কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপা?
আছি, আল্লাহ যেভাবে রাখছে। দেশ, দেশটা মনটা দেশেই পড়ে থাকে। আর যে কষ্ট তোমরা পাচ্ছ এটা তো আমার মানে সহ্য করা যায় না।
আসলে আমি কিভাবে শুরু করব আপা, কোন দিক দিয়ে শুরু করব নিজেই বুঝতে পারছি না। আমার স্বামীকে যেভাবে মারছে আপা, কোনোদিন আশা করিনি, কল্পনাও করিনি তার জীবনটা এভাবে দিতে হবে। কি অপরাধ ছিল তার, কি অন্যায় ছিল তার? তার ছোট ছোট তিনটে বাচ্চা, বাবা হারা দুনিয়াটা বড়ই কঠিন, যেমন স্বামী হারা দুনিয়াও কঠিন। আপনি তো স্বজন হারিয়েছেন, আপনি জানেন সন্তান হারানো কত কষ্ট, প্রিয়জন হারানো কত কষ্ট। এই পৃথিবীটা আমার কাছে, আমার সন্তানের কাছে পুরো অন্ধকার। একা জীবন অনেক কষ্টের। যে আমার সংসারের, আমার পরিবারের প্রিয় মানুষ ছিল, তাকে আমরা হারিয়েছি। আমি আমি পথ চলতে আমার খুব কষ্ট হয়, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না আপা। আজ আমি আমার সন্তানের বাবা, এক সময় আমি মা। আমি কখনো আগে ঘর থেকে বের হতাম না, এখন আমি রাস্তায় পুরুষের সাথে ধাক্কা খাই, আমি বাইরে যাই, আমাকে বাজার করতে হয়, আমাকে সব কিছু করতে হয়। আমি আমার কপালে এটা ছিল, আমি কল্পনা করিনি।
আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, সবর করেন। এটা ওদের তো শহীদ মৃত্যু, আর আজকের বিচার হবে না, সেই দায় মুক্তি দেয়। কি করে দায় মুক্তি দেয়? একটা মানুষকে মেরে ফেললো পিটাতে পিটাতে, আর সেই আসামিরা শাস্তি পাবে না, এটা কথা হলো? এটা কোন দেশ, কি করছে সে কি জানি না আমি। আপনার বাচ্চারা কোথায়?
আপা আমার
বাচ্চাদের দেখি, বাচ্চাদের আনেন।
বাচ্চা আছে, আসো বাবা বাসায়।
আসো, তোমরা আসো। কই? আমি অবশ্য দেখতে পাচ্ছ না, কিন্তু আমি তোমাদের দেখছি। ও, ফুটফুটে তিনটা বাচ্চা।
দেখো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। তোমাদের জন্য আমি দোয়া করি, তোমরা ভালো থাকো, মার সাথে থাকো, মাকে দেখে রাখো। আমি জানি যে আজকে বাবা নাই, এবং যেভাবে হত্যা করা হলো এটা কিন্তু কল্পনাও করা যায় না। আমার তো বাবা মা সবাইকে, আমার তিন ভাই, আমার ছোট ভাইটা মোটে 10 বছর, তাকেও খুন করে ফেলছে। আর সেই বাড়িটাও ভেঙে পোড়ালো, এখন বাড়িটা ভেঙেও ফেলে দিল। ওইটুকু স্মৃতি নিয়েছিলাম, সেটাও গেল।
কিন্তু তোমাদের যে কষ্ট আমি জানি, আমি বুঝি।
আমার বড় কষ্ট আপা, আমি বড় হতভাগা, হতভাগা নারী, যে নারী তার স্বামীর মৃত্যুর সময়ও কাছে থাকতে পারলো না, জানতে পারলো না একটু, তখন কেমন কষ্টে মৃত্যুবরণ হয়েছে, পানিও হয়তো বা তার কপালে জুটি নেই আপা, কত কষ্টের মৃত্যুর যন্ত্রণা।
হ্যাঁ, তোমাদের কষ্ট আমরা বুঝি। না।
আমার স্বামী 5 তারিখে মারা যায়, আর আমি 6 তারিখে তার সংবাদটা পাই এবং তাকে বুঝে পাই 7 তারিখে, এবং তাকে দাফন করি 8 তারিখে।
ইস,
4টা দিন তাকে এভাবেই রাখা হয়। আর আমার খুবই কষ্ট আপা, আমি আমার ভিতরের কষ্টগুলো জানাতে চাই। আমি এই সাগরের মনে মাঝখানে পড়ে আছি আপা, আমার একটা ঘর নাই, আমি যে কোথায় দাঁড়াবো 3টে বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ বলো।
সবার হয়তো বা যাও থাকার একটা স্থান আছে, কিন্তু আমার হাজবেন্ড কিছুই করে রেখে যায়নি, আমার একটা দোতলা ঘরও করে দিয়ে যায়নি আমাকে। আমি ভাসমান অবস্থায় আছি বোন। আমার না হোক আল্লাহ আমার যদি কোনো বিপদ আপদ দেয়, আমার সন্তানগুলো কোথায় দাঁড়াবে, কার কাছে যাবে, সেই ব্যবস্থা সে করে যায়নি। করার আগে তার আল্লাহ নিয়ে গেল তাকে দুনিয়া থেকে। আমি সব সময় ডিপ্রেশনে থাকি যে আমার না আল্লাহ আমাকে তুমি হায়াত দাও, সুস্থ রাখো, আমার সন্তানদের বড় হওয়া পর্যন্ত যেন আমি বেঁচে থাকি, তাদের জন্য কিছু করে দিয়ে যেতে পারি আল্লাহর কাছে সেই দোয়া করি সব সময়। আমার একটা আবদার থাকবে আপনার কাছে, আমার সন্তানদের জন্য আপনি কিছু করবেন, আমার একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ বলো।
আমার কিছুই করে সে যায়নি আমার জন্য।
ইনশাল্লাহ অবশ্যই আমি আমি করবো। ইনশাল্লাহ আমি করবো, অবশ্যই করব। আমি আমি আসবো, আমি করব। কারণ আমি আমি তো দেখি।
আমার বাচ্চারা কাঁদে, আমাদের স্বপ্ন পূরণ হলো না। বাবার স্বপ্ন ছিল মেয়েটাকে ডাক্তারি বানাবে, বড় অফিসার বানাবে, ছেলেকে স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
সেটাই।
আমার ছোট মেয়েটা তো বাবাকে ভুলেই গেছে, সে বিভৎস চেহারা দেখে বলে আম্মু আমার আব্বুর ছবি আমার সামনে আনবা না, বাবাকে দেখলেই ভয় পায়। যে মেয়ে ছিল তার প্রিয়, বাবা ছিল তার প্রিয়, এখন সে বাবাকে দেখলেই বাবার ছবিটাই মনে করতে চায় না, এমন এমন ভাবে তাকে মারছে আপা। যদি একটা থাকার ব্যবস্থা হতো আমার, আমি সব একটু নিশ্চিন্ত থাকতে পারতাম। আবার প্রিয়জনকে হারিয়ে কেউ কখনো শান্তিতে থাকতে পারে না। সারা জীবন এই কষ্টের গানে আমাকে টানতে হবে যতদিন আমি বেঁচে থাকবো। আমি গতকাল রাত্রি আবার রাত 2টা পর্যন্ত আমি সজাগ, আমার দু চোখে ঘুম আসে না।
তুমি ধৈর্য ধরো বোন, মনে জোর রাখো।
আমি সহ্য করতে পারি না আপা।
যে ছেলে কি পড়ে, ছেলে কোন ক্লাসে পড়ে, তোমার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলেটা সে এবার হেফজে কমপ্লিট করছে, আর মেয়েটা এসএসসি পরীক্ষা দেবে, বড় মেয়েটা।
ও পরীক্ষা দেবে এসেছে, আচ্ছা। আর ছোট জন কি সুন্দর পুতুলের মতো।
জি জি জি। ছোট জন ক্লাস ওয়ানে পড়ে। ছোট মেয়েটা কান্না করে, বলে যে আম্মু তুমি এখন গোস্ত কেন ছোট করো, মাছ কেন ছোট করো, আমার আব্বুই তো ভালো ছিল, আমার আব্বুকে আমি কবে দেখবো, কবে কথা হবে, আমি এখন কাকে আব্বু বলে ডাকবো, আর আব্বুকে কি বলে ডাকবো, সবার বাবা আছে, আমার কেন বাবা নাই।
আচ্ছা।
বড় মেয়েটা কান্না করে, আমি ওদের ওদের তো বোঝাইতে পারি না, না ওদের চিন্তা করবো না আমি, না ওদের ভবিষ্যতে।
তাহলে কিভাবে বুঝবো বলো? কি সর্বনাশ করে দিল, কত মানুষের জীবনে সর্বনাশ করে দিল। এরা কেন এরকম করলো আমি জানি না।
আমার সন্তানদের মুখের দিকে তাকালে আমি আমি সহ্য করতে পারি না।
ইচ্ছা করে এভাবে মানুষকে মারলো। না না, তুমি সবর করো, ধৈর্য ধরো, এত সুন্দর বাচ্চা তোমার। ওরাই ওরাই একদিন উঠে দাঁড়াবে, ওরা লেখাপড়া শিখে বড় হবে। আর অবশ্যই আমি আমি আছি।